আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ এই অধ্যায়ের যে অনুশীলনী 104 এবং 105 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। অর্থাৎ 24 থেকে আজকের ক্লাসে আমরা 33 নম্বর পর্যন্ত সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 24 নম্বর বলা হয়েছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। ঠিক আছে, আমরা এটি 14টা 14 না পড়ে আমরা বাংলায় পড়েছি 14 হবে। এখন কোন সংখ্যার দ্বিগুণের সাথে আমরা একটি সংখ্যা ধরে নিব, ধরি সমাধান লিখে ধরি একটি সংখ্যা, সংখ্যাটি x। তাহলে x এর দ্বিগুণ কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2x। তাহলে আমরা 2x প্রশ্ন মধ্যে 2x লিখে নিলাম। 2x এর সাথে 6 যোগ করতে হবে, তাই 6 যোগ করলাম, যোগ করলে যোগফল কত হবে? 14 হবে। তাই সমান সমান দিতে হবে, কারণ 2x plus 6 যদি আমরা যোগ করে যোগফলটা প্রকাশ করতে হবে সমান সমান দিতে হবে, সমান সমান 14। অর্থাৎ এই দুইটা যোগ করলে যোগফল কত হবে? 14 হবে, এখানে কিন্তু বলা হয়েছে। এখন আমরা সমীকরণ গঠন করেছি, এখন আমরা কি করব? সমাধান করব। আমরা বা লিখে, যেহেতু সমান সমান দুটো দেওয়া যায় না, আমরা একবার প্রথমবার বা লিখবো, বা লিখে 2xটা এ পাশে রেখে আর 6টা এখানে প্লাস আছে, এটা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে 6 হয়ে যাবে। বা লিখে 2x সমান সমান আমরা এই 14 থেকে 6 বিয়োগ করলে হবে 8, আমরা 8 বসিয়েছি। ঠিক আছে, এখন বা লিখে এক্সটা পাশে রেখে 2টা যেহেতু এখানে 2x এক্সের সাথে গুণ আছে, ওই ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 8কে আমরা 2 দ্বারা ভাগ দিব, অর্থাৎ 8কে 2 ভাগ দিলে 4 থাকে, সুতরাং 1 সমান সমান 4। আর তাহলে আমরা নির্ণয় সংখ্যাটি পাচ্ছি কত? 4। নির্ণয় সংখ্যাটি 4 পাচ্ছি। যেমন এক্স এর জায়গায় 4 বসালে আর 1 2 আর 4 গুণ করলে হবে 8, 8-এর সাথে 6 যোগ করলে হয় 14, তাহলে সমান সমান হচ্ছে 14 14। আর 25 নম্বরটি বলা হচ্ছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। তাহলে আমরা ধরে নিলাম সংখ্যাটি x, x থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? 11 হবে। তাহলে বা লেখে এক্সটা পাশে রেখে -5 থেকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাসের 5 হয়ে যাবে, তাহলে 11 সাথে 5 যোগ করলে হবে 16, অর্থাৎ 1 সমান সমান 16। নির্ণয় সংখ্যাটি পাচ্ছি আমরা 16। 16 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হবে কিন্তু 11। 26 নম্বর যে অঙ্কটি দেওয়া আছে কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে। তাহলে মনে করি সংখ্যাটি x, x এর 7 গুণ হচ্ছে 7x, 7x সমান সমান হচ্ছে 21। আমরা বা লেখে এ পাশে এক্সটা লেখে 7টাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে ভাগ দিব, কারণ এটা আছে গুণ, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, 21কে 7 দিয়ে ভাগ দিব, তাহলে 7 দিয়ে যখন 21কে ভাগ দিব 3 7 21, অর্থাৎ 1 সমান সমান 3 পাচ্ছি। নির্ণয় সংখ্যাটি হচ্ছে 3। 7-এর সাথে 3 গুণ হলে কিন্তু 3 7 21 হয়, তাহলে 21 21 সমান হচ্ছে।
একই রকম ভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 27 নম্বরটি দেখব, কোন সংখ্যার 7 গুণের সাথে 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। মনে করি সংখ্যাটি x, x এর 4 গুণ হচ্ছে 4x, 4x এর সাথে 3 যোগ করেছি সমান সমান কত হচ্ছে 23। আশা করি বুঝতে পারছো। এখন আমরা বালেকে 4xটা বাম পাশে রেখে এই 3 প্লাসের 3টাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে মাইনাসের 3 হয়ে যাবে, অর্থাৎ 4x সমান সমান 23 থেকে 3 বিয়োগ করলে হবে 20। আর তারপরে বালেকে এক্সটা পাশে রেখে 4টা ওই পাশে নিয়ে যাবো, এটা হয়ে যাবে বাঘের, কারণ একটা গুণ আছে ভাগ হবে। 20কে 4 দ্বারা ভাগ দিলে 5 থাকবে, অর্থাৎ সুতরাং 1 সমান সমান হচ্ছে 5। নির্ণয় সংখ্যাটা পাচ্ছি 5। 5-এর সাথে 4 গুণ দিলে 4 5 20, 20-এর সাথে 3 যোগ করলে হবে 23, অর্থাৎ 23 23 সমান সমান হয়েছে। এভাবে তোমরা প্রমাণ করবা। তারপরে 28 নম্বর অঙ্কটি হচ্ছে কোন সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হবে। ধর এই সংখ্যাটি x, x এর 5 গুণ, সংখ্যাটি 5 গুণ হচ্ছে 5x, সংখ্যাটি 3 গুণ হচ্ছে 3x, যোগ করলে বলা হয়েছে তাহলে 5x plus 3x সমান সমান কত 32 হবে। ওই কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে বলা হয়েছে, অর্থাৎ 5 গুণের সাথে 3 গুণ যোগ করেছি, যোগ করলে 32 হবে, তার সমান সমান 32 দিয়েছি। এখন 5x আর 3x যোগ করলে হবে 8x সমান সমান 32, 1 সমান সমান 8টাকে আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, 32কে 8 দ্বারা ভাগ দিলে 4 থাকবে, সুতরাং 1 সমান সমান 4। নির্ণয় সংখ্যাটি পাচ্ছি আমরা 4। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 29 নম্বরে দেওয়া আছে কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। ধরে সংখ্যাটি x, তাহলে সংখ্যাটি 4 গুণ হবে 4x, সংখ্যাটি দ্বিগুণ হবে 2x। 4x থেকে ওই সংখ্যার দ্বিগুণ 2x বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে 24। ঠিক আছে, এখন আমরা 4x থেকে -2x বাদ দিলে থাকবে কি প্লাসের 2x সমান সমান 24। বালেকে এক্সটা পাশে রেখে 2টাকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাবো, তাহলে ভাগ হয়ে যাবে। আর 24কে 2 দ্বারা ভাগ দিলে 12 হয়, 1 সমান সমান পাচ্ছি আমরা 12। নির্ণয় সংখ্যাটি হচ্ছে 12। 30 নম্বরটি বলা হয়েছে একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা। যত টাকা তা থেকে কত টাকা কম হলে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা। কলমটির দাম কত? তাহলে আমরা কি করব, মনে করি কলমটির দাম x টাকা, x ধরে নিলাম। x থেকে যদি কলমটির দাম যত টাকা হয় তা থেকে 2 টাকা কম, তাহলে ধরেছি কলমটার দাম x টাকা, তো x থেকে 2 টাকা কম হবে, কম হলে দাম কত কত 10 টাকা, সমান সমান কত হবে 10 টাকা। তাহলে বালাকে 1 সমান সমান এই 2টা মাইনাস 2টা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাসের হয়ে যাবে, অর্থাৎ 1 সমান সমান 12। কলমটির দাম কত টাকা? 12 টাকা। যত টাকা হয় 2 টাকা কম হলে 12 টাকা হলে 2 টাকা কম হলে কত টাকা হবে? 10 টাকা।
তারপরে কিন্তু একই রকম অঙ্ক, 31 নম্বরটি বলা হয়েছে কণিকার কাছে যতগুলি চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, দুইজন একত্রে চকলেট আছে 25টি, কণিকার কাছে কতগুলি চকলেট আছে? কণিকার কাছে যতগুলি চকলেট আছে, তা কণিকার কাছে কতগুলি চকলেট আছে আমাদের জানা নেই, আমরা একটা অজানা সংখ্যা ধরে নিব। মনে করি কণিকার কাছে আছে এক্সটি চকলেট, তাহলে কণিকার কাছে যতটি আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, তাহলে মনিকার কাছে আছে এক্স এর 4 গুণ হচ্ছে 4xটি চকলেট। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই দুইজনে একত্রে বলতে একত্রে মানে যোগ করা, কিন্তু যোগ করলে কত হবে? 25টি চকলেট হবে। তাহলে x plus 4x সমান সমান হচ্ছে 25, দুইটা এক্স আর 4x যোগ করলে হবে 5x সমান সমান 25। 1 সমান সমান 25কে 5 দ্বারা ভাগ দিলে হবে 5, 1 সমান সমান কত? 5। কণিকার চকলেট আছে 5টি। তারপর ফির শিক্ষার্থী বন্ধুরা 32 নম্বরটি, দুটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ ক্রমিক জোড় সংখ্যা অথবা বেজোড় বললে আমরা যদি একটি সংখ্যা x হয়, অর্থাৎ একটি সংখ্যা যদি x হয় পরেরটা হবে x plus 2 হবে, তারপরেরটা হবে x plus 2, তারপরেরটা হবে x plus 4, অর্থাৎ পার্থক্য হবে 1, x plus কত 4, পার্থক্য হবে 1, সরি পার্থক্য হবে কত 2 হবে পার্থক্যটা। আর জোড় অথবা বেজোড় সংখ্যা বললে একটা যদি x হয় তারপরটা হবে x plus 2, তারপরটা হবে x plus 4, এরপরটা হবে x plus 6, এরপরটা হবে x plus 7, 8, এভাবে যদি বাড়তে থাকবে। যেটা আমাদের জোড় এবং বেজোড় জোড় বলা হয়েছে, তাহলে আমরা ধরবো প্রথম জোড় সংখ্যাটি x হলে পরের জোড় সংখ্যাটি হবে x plus 2, x plus 1 হবে না কিন্তু x plus 2 হবে। মনে রাখতে হবে জোড় অথবা বেজোড় বললে আমরা একটা x ধরলে পরেরটা x plus 2 ধরতে হবে, এরপরটা x plus 4 ধরতে হবে, এরপরে x plus 6 ধরতে হবে। ঠিক আছে, এখন বলা হয়েছে দুটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা ধরছি যে প্রথম জোড় সংখ্যাটা x হলে পরের দ্বিতীয় জোড় সংখ্যাটি হবে x plus 2। তার প্রশ্ন মতে এই সবগুলি এই ক্রমিক সংখ্যাগুলো যোগ করলে যোগফল 30 হবে। এখন x যোগ করলে 2x হবে প্লাস 2 সমান সমান 30। বা লেখে 2x টা পাশে রেখে 30 থেকে 2 বিয়োগ করলে হবে 28, আর x টা পাশে রেখে 2টা ওই পাশে পক্ষান্তর করলে 28 থেকে 2 বিয়োগ করলে হবে 14, সরি 28কে 2 দ্বারা ভাগ দিলে হবে 14, আর 1 সমান সমান 14 পাচ্ছি। তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে 14, বড় সংখ্যাটি হবে অবশ্যই কত, দ্বিতীয় সংখ্যাটি, তাহলে বড় সংখ্যাটির সাথে 2 যোগ হবে, কারণ এখানে আমরা x plus 2 ধরেছিলাম, x এর মান পাচ্ছি 14, 14 সাথে 2 যোগ করলে হবে 16। সংখ্যা দুটি, একটি হচ্ছে 14, একটি হচ্ছে 16।
আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক 33 নম্বরটি, তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। যেহেতু এখানে বেজোড় বলা হচ্ছে অথবা জোড় বলা হলে তোমাদের বলছি যে প্রথমটা যদি এক্স হয় পরেরটা হবে এক্স প্লাস 2। তাহলে এখানে আমরা প্রথমটা ধরেছি এক্স, তারপরে এক্স, দ্বিতীয়টা এক্স প্লাস 2, তৃতীয়টা হচ্ছে এক্স প্লাস 4। তাই তিনোটা সংখ্যা যোগ করব, যোগ করে প্রশ্ন মধ্যে দিব, যোগ করে আমরা সমান সমান দিব কি 27। তাহলে এক্স তিনটা আছে 3x plus 2 আর 4 যোগ করলে 6 হয়, 3x plus 6 সমান সমান 27। 3x এর পাশে রেখে 6টা আছে প্লাসের ওই পাশে গেলে হবে মাইনাসের, 27 থেকে মাইনাস 6 করলে হবে 21, 3x সমান সমান 21। তাহলে x সমান সমান 21 কে 3 দ্বারা ভাগ দিলে হবে x সমান সমান 7। বেজোড় সংখ্যা তিনটি যথাক্রমে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি পাচ্ছিলাম x সমান সমান 7, আমরা x সমান সমান 7 দিব। পরেরটা হচ্ছে এই x এর মান যদি 7 হবে, 7 এর সাথে 2 যোগ হবে, হবে 9। তাহলে আবার 7 এর সাথে 4 যোগ হবে, হবে কত 11। নির্ণয় সংখ্যা তিনটি যথাক্রমে 7, 9 এবং 11। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।